সোশ্যাল মিডিয়াতে দেখেছি, কেউ হয়তো আমার ইউটিউবার বন্ধুরা তারা হলের সামনে গিয়ে সবাই বাইট নেয়, কে কেমন কেমন লাগলো আপনার, কেমন লাগলো, সবাইকে ধন্যবাদ। মানে যারা যারা অনেক সময় কাউকে ওরকমভাবে চিনি না, সোশ্যাল মিডিয়ায় সারাক্ষণ দেখি তাদেরকে, তাদের এই প্রতিনিয়ত পরিশ্রম প্রত্যেকে, হয়তো তারাই 100 বার ছবি দেখে নিয়ে, তারা হয়তো আমার থেকে বেশি বার ছবি দেখে নিয়েছে জাস্ট মানুষের কথা অন্য মানুষের কাছে পৌঁছানোর জন্য। তো প্রথমেই সবাই সব ইউটিউবারদেরকে ধন্যবাদ জানাই, কারণ তোমাদের এই পরিশ্রম খাদান টিম স্যালুট করে। তোমরা যে প্রত্যেক দিন অডিয়েন্সের বাইট নিয়ে, অডিয়েন্সের রিভিউস নিয়ে যেভাবে তোমরা শেয়ার করো, আমি যখন দেখি আমার মনে হয় অনেক অডিয়েন্সরা আছে তারা এই রিভিউসগুলো দেখে সোশ্যাল মিডিয়ায়, তারপরে তারা হয়তো টিকিট কাটে। তো thank you all my YouTubers যারা যারা এই দায়িত্বটা নিয়েছে সব ছবির জন্য, মানে সন্তান হোক বা 5 নম্বর লেন বা চলচ্চিত্র, সব ছবি চলুক, কারণ কোথাও যেন এটা আমাদের সবারই জিত। তো যেটার জন্য আজকে কি I am happy কি যেই স্বপ্নটা নিয়ে আমরা শুরু করেছিলাম সেই স্বপ্নটা কোথাও সত্যি হতে চলেছে, চলছে। এখন অবধি 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ অডিয়েন্স এখনো পর্যন্ত হলে এসে ছবিটা দেখেছে ফার্স্ট উইকে, which is again a record, যেটা আমার টিম বলছিল আমাদেরকে, আমাকে রাদার জন্য। তো এটুকুই বলার ছিল। আজকে সত্যি মনটা ভালো, কারণ আজকে প্রথমবার লাইভ রিয়াকশন পেলাম অডিয়েন্সের কাছ থেকে, তাদের ভালো লাগা, তাদের কতটা ভালো লাগা, যেটা আমি সত্যি কথা বলছি, আমি এতটাও ভাবিনি কি এতটাও ভালো লাগবে। বাট এটাই বলবো কি নেক্সট যেই ছবি করি না কেন আমি জানি না, কারণ এখন একটু ভাবছি যে কী ধরনের ছবি করবো, আছে 2-3টে অপশন, বাট এখনও ঠিক করতে পারিনি। বাট যাই করি না কেন, আপনাদের এই ভালোবাসা, আপনাদের কি ভালো লেগেছে বা কি আরও ভালো হতে পারতো, সেই সব কথাগুলো মাথায় রেখে নিশ্চয়ই চেষ্টা করব খাদানের থেকে যেন ভালো ছবি আপনাদের কাছে, আপনাদের সামনে নিয়ে আসতে পারি, যেটাই আমার পরের ছবি হোক না কেন। কি রিনু, তাই তো?
হ্যাঁ, মাত্রা এর থেকে আরো উত্তরোত্তর মাত্রা তো বাড়াতেই হবে আমাদের, মানে দর্শক যেভাবে ভালোবাসা দিচ্ছে, এক্সপেকটেশন বেড়ে গেছে। আমরা ওটার জন্যই তো এখনই অ্যানাউন্সটা করতে পারছি না, ওটার উপর কাজ করবো আমরা একটা লম্বা সময় ধরে সবাই মিলে।
আর আপনাদের বেশি সময় নেবো না। Again thank you so much. যারা যারা দেখেননি please book your ticket and please do come to our theatre and দেখুন, এনজয় করুন খাদান।
প্রথমেই বলি, দেবদা কিন্তু আমাদের ইউটিউবারদের ধন্যবাদ দিলেন, মানে যারা যারা খাদান সিনেমার হলের পাবলিক রিয়াকশান নিয়েছে তাদেরকে কিন্তু দেবদা ধন্যবাদ দিলেন, মানে ইউটিউবারদের উদ্দেশ্যে কিন্তু দেবদা কথা বললেন। আমিও কিন্তু পাবলিক রিয়াকশান নিয়েছি, বাট অতটা নিতে পারিনি। বাট যেহেতু আমাদেরকে নিয়ে বলেছে, আমার খুব ভালো লাগলো, আমাদের কমিউনিটিকে নিয়ে কথা বলেছে, যারা রিভিউয়ার তাদের নিয়ে কথা বলেছে, খুব খুব ভালো লাগলো। দ্বিতীয় সব থেকে বড় পয়েন্ট হচ্ছে গিয়ে দেবদা কিন্তু বললো, তোমরা তো শুনেছো, যে দেবদা এখন চিন্তাধারা নিচ্ছে যে কোন সিনেমা করবে, কোন ধরনের সিনেমা করবে, ফ্যামিলি ড্রামা করবে না কি মাস অডিয়েন্স, মানে খাদানের মতন সিনেমা করবে, খাদান থেকে বড় সিনেমা করবে বাট মাস অডিয়েন্সের জন্য। এটা কিন্তু দেবদা ভাবছে। তা 1 জানুয়ারিতে অ্যানাউন্সমেন্ট আসবে কিনা এটা নিয়েও কিন্তু এখন সন্দেহের মধ্যে আছে, কারণ দেবদা এটাও বলেছে যে 3টা সিনেমা দেবদার মানে মাইন্ডে আছে। এখন দেবদা এখনও বুঝে উঠতে পারছে না যে কোনটার অ্যানাউন্সমেন্ট করবে, ঠিক আছে। এখন 3টা সিনেমা, দুটো সিনেমার কথা তো আমরা জানি, একটা হচ্ছে 3টার কথাই জানি, একটা হচ্ছে খাদান, একটা হচ্ছে পথিকৃৎ, একটা হচ্ছে রঘু ডাকাত। তা পথিকৃৎ কিন্তু ফ্যামিলি ড্রামা। এখন এই 3টে সিনেমার মধ্যে দেবদা ভাবছে যে কোনটার অ্যানাউন্সমেন্ট করবে, কারণ খাদান যে লেভেলে সাকসেসফুল হয়েছে এখন দেবদা মাথায় হাত পড়ে গেছে। দেবদার একটা মানে চিন্তাধারা ছিল, ধারণা ছিল যে বাঙালিরা এখন মাস সিনেমা দেখে না, মানে ইয়ং জেনারেশন, কিন্তু সেই চিন্তাধারাকে কিন্তু আমরা কিন্তু ভুল প্রমাণ করেছি। এখন দেবদা কিন্তু ভাবছে যে কোন সিনেমার অ্যানাউন্সমেন্ট করবে। দেবদা তুমি মাস সিনেমারই অ্যানাউন্সমেন্ট করো, আমরা মাস অডিয়েন্স তোমার কিন্তু বেশি ভালোবাসি। দেখলে তো পুরো বাংলা কেঁপে গেছে খাদান। তা আমার সঙ্গে সঙ্গে কে কে অ্যাগ্রি করো, দেবদাকে মাস রূপে কে কে দেখতে চাও, প্লিজ কমেন্ট সেকশানে জানাও। তোমাদের একটা মূল্যবান কমেন্ট যে কতটা মানে ক্ষমতাশীল তোমরা ধারণা করতে পারছো না। তুমি আমার কমেন্ট সেকশানে কমেন্ট করবে, দেবদার ভিডিওর নিচে কমেন্ট করবে, এটা কিন্তু দেবদা অবশ্যই দেবদার কান অবধি পৌঁছাবে। ধরো আমার কমেন্ট সেকশানে তুমি কমেন্ট করলে, এই ব্যাপারে আমি উৎসাহ করে আরও 10টা ভিডিও করবো, 10 জন লোকে দেখবে, সেটা নিয়ে সেই টপিকে আরও 10 জন ভিডিও করবে, তারপরে ভিডিও করার পরে ধরো দেবদার পেজে গিয়ে আরও অনেকে কমেন্ট করবে দেবদা মাস সিনেমায় তোমাকে দেখতে চাই, মাস সিনেমায় দেখতে চাই, ঠিক আছে। তারপরে দেবদা এটা বিষয়টা নজর দেবে যে ভক্তরা বেশি বেশি মাস সিনেমা আমার কাছ থেকে পেতে চাচ্ছে, তার মানে আমার মাস সিনেমাই করতে হবে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট, তোমরা বেশি বেশি করে কমেন্ট করো যে দেবদা তোমাকে মাস সিনেমায় দেখতে চাই। দেবদা কিন্তু এখনও মানে বুঝতে পারছে না কোন ইসে যাবে। তোমরা সঠিক লজিক দিয়ে কথাগুলো বলবে যে দেবদা দেখো তুমি মাস সিনেমায় ফিরেছো, দেখো 10 দিনে আমরা 7 দিনে 7 কোটির উপরে বক্স অফিস কালেকশন করে দিলাম, তুমি এর থেকে আরও ভালো ভালো সিনেমা করো। সঠিক লজিক দিয়ে বোঝাবে, দেবদা অবশ্যই অবশ্যই বুঝবে। আমরা দেবদাকে মাস সিনেমাই দেখতে চাই বেসিক্যালি, আমি তো মন প্রাণে চাই দেবদার ফ্যামিলি ড্রামা। হ্যাঁ ফ্যামিলি ড্রামা ঠিক আছে, ওটাও একটা ভাষার সিনেমা, বাট ওই ধরনের সিনেমা করার জন্য দেবদার বয়স এখনও পড়ে আছে। বর্তমানে যে ফ্যামিলি ড্রামা এটা করার জন্য দেবদার আরও বয়স বাড়বে, তারপরে সে ওই ফ্যামিলি ড্রামা সিনেমা করবে। কিন্তু এখন কিন্তু দেবদার মাস সিনেমাই করতে হবে। দেবদাই একমাত্র ছেলে যে মাস সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। দেবদাই পেরেছে, দেখো দেবদাই পেরেছে বাঙালিদের, বাংলার মানে মাস অডিয়েন্সদের হলে ফেরাতে। আমরা তো বাংলা সিনেমা বলতে গেলে ভুলেই গেছিলাম। আমিও নিজে, আমি সত্যি বলতে কি আমি নিজেও কিন্তু হলে গিয়ে বাংলা সিনেমা দেখতাম না, মাস সিনেমা দেখতাম না, অতটা মানে দেখতে ইচ্ছে করতো না, ভালো লাগতো না। শুধু শুধু আমি সাউথে এত ভালো ভালো সিনেমা ছেড়ে কেন আমি বাংলার ফালতু মাস সিনেমা দেখতে যাব?
শুধু শুধু আমরা তো আমাদের পকেটে তো হাজার হাজার টাকা না যে ফালতু ঠিক আছে বাংলা সিনেমার পাশে দাঁড়ানো, ভালো সিনেমা করলে অবশ্যই দেখতে যাবো। এই যে খাদান দেখতে গিয়েছি, ঠিক আছে, দেবদার ফ্যান না হলেও আমি দেখতে যেতাম, ভালো সিনেমা হলেও আমি দেখতে যাব। তো এটা দেবদাকে বোঝাতে হবে যে আমি তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি ভিডিওর মারফত, যে দেবদার ভিডিওর নিচে যেখানে পারো সবসময় কমেন্ট করে মাস সিনেমা, মাস সিনেমা, মাস ছাড়া তোমরা কিছু চাবে না, ঠিক আছে? তাহলে কিন্তু দেবদা আবার ওই ধরনের সিনেমা করলে কিন্তু আর খুব কষ্ট পাবো, বিশ্বাস করো। আমি এটা দেখে খুব ভালো লাগলো যে দেবদা ওই যে সামনে যে ফ্যামিলি ড্রামা ওটার পর ঝুঁকছে না এখনও, মানে চিন্তাধারা নিচ্ছে। এটা খুব ভালো লাগলো যে না আমরা দেবদার প্রতি এই বিশ্বাসটা ঢোকাতে পেরেছি যে না আমরাও সিনেমা হলে গিয়ে দেখি, আমরা মাস অডিয়েন্সরাও সিনেমা হলে গিয়ে দেখি, এই বিশ্বাসটা ঢোকাতে পেরে অনেক অনেক ভালো লাগছে, বুঝলে তো। তো এটাই জানানোর ছিল, প্লিজ রিকোয়েস্টটা রেখো আর দেব ফ্যানার পাশে থেকো। তা কী করতে হবে, লাইক কমেন্ট মাস্ট বি, এবং চ্যানেলে যদি নতুন দেখতে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Bye bye.